সুদাম বালি মিউজিয়াম, যা sudam sand art museum নামেও পরিচিত, এটি পুরীর একটি উল্লেখযোগ্য স্থান। এটি বিখ্যাত বালি শিল্পী সুদাম প্রধান দ্বারা প্রতিষ্ঠিত এবং এখানে তার বালি শিল্পের বিভিন্ন কাজ প্রদর্শিত হয়। এটি একটি অনন্য সৃজনশীল জাদুঘর, যেখানে বালি দিয়ে তৈরি বিভিন্ন শিল্পকর্ম দেখা যায়। জাদুঘরটি পুরী শহরের কাছে অবস্থিত এবং এখানে পঞ্চাশটিরও বেশি বালি শিল্পকর্ম প্রদর্শিত হয়। এর মধ্যে কিছু স্থায়ী এবং কিছু অস্থায়ী। জাদুঘরের অভ্যন্তরে সবুজ পরিবেশ তৈরি করার জন্য গাছপালাও লাগানো হয়েছে। যদি আপনি অনন্য এবং সৃজনশীল কিছু দেখতে চান, তাহলে সুদাম বালি মিউজিয়াম আপনার জন্য একটি চমৎকার গন্তব্য হতে পারে। এটি শিল্পী সুদাম প্রধানের অসাধারণ প্রতিভার সাক্ষী। পুরো ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন।